নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন সুমির রান্নাঘর। গরমের দিনে যদি আপনারা এইভাবে শুক্তো বানান বাড়িতে সবাই পছন্দ করবে। চলুন তাহলে এই রেসিপিটি শুরু করা যাক। সবাইকে একটাই রিকোয়েস্ট করব, ফুল ভিডিওটি দেখবেন, ফুল ভিডিওটি না দেখে কমেন্ট করে যাবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। শুক্তোটি রান্না করার জন্য প্রথমে একটি কড়া বসিয়ে নিয়েছি। প্রথমেই শুক্তোর জন্য একটি মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো সামান্য মৌরি, দেবো সামান্য গোটা জিরে, দেবো কিছুটা সর্ষে, সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে দিয়েছি। দিয়ে দেবো 2 চামচের মতো পোস্ত, দেবো দুটো তেজপাতা, দেবো দুটো শুকনো লঙ্কা। মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইটাকে আবারও বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, কিছুটা বড়ি ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটাকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যে উচ্ছেটাকে ভেজে নেব। দেবো সামান্য একটু নুন। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটাকে নামিয়ে নেব। সামান্য আরও একটু তেল দিয়ে দেব। বেগুনটাকে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে বেগুনটাকে ভেজে নেব। দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। বেগুনটাকে সুন্দর করে ভেজে নেব। বেগুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেগুনটাকে তুলে নেব। সামান্য একটু তেল দিয়ে নেব। দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দেব সামান্য পাঁচফোড়ন। ফোড়নটাকে দিয়ে একটু ভেজে নেব। বাকি সবজিগুলো দিয়ে দেব। দেব আলু, গাজর, দেব কাঁচকলা, দিয়ে দেবো লাল আলু আর দেবো সজনে ডাঁটা। সব কিছুকে একসঙ্গে একটু রান্না করে নেব। দেবো স্বাদ মতো নুন। সবজিটাকে নুন দিয়ে একটু ভেজে নেব। সবজিটাকে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু ধনে গুঁড়ো। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি জল অ্যাড করব। সবজিটাকে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। দেবো 1 কাপ জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো বড় 1 কাপ দুধ।
আমি আরও একটু দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি তরকারিটাকে এখন কিছুক্ষণ রান্না করে নেব। শুক্তোর ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। ভেজে রাখা বেগুন উচ্ছেটাকে দিয়ে দেব। বড়িটাকেও দিয়ে দেব। বড়িটাকে দিয়ে তরকারিটাকে একটু নেড়ে চেড়ে দেব। ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু চিনি। শুক্তো একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। দিয়ে দেবো মশলা। প্রথমেই যে মশলাটা ভেজে নিয়েছিলাম ওটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন মশলাটাকে দিয়ে দেবো। তরকারিটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে। এখন একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেব। একটু ঘি দেব, আমি 2 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন আমার শুক্তোটি কিন্তু হয়ে গেছে। আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে চলে যায়। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।